বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিমের এলাকা শ্যামনগর, সাতক্ষীরা। বলতে গেলে যার অধিকাংশ জুড়েই সুন্দরবনের উপকূলীয় এলাকা।
আসসালামু আলাইকুম।
এই ছোট্ট মুদি দোকানে বাবাকে সহায়তা করে এই কিশোরী। অদ্ভুত হলেও সত্য যে বিয়ে না হলেও এই কিশোরী নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ পিল খায়।
আমরা হচ্ছে এই এই অঞ্চলে একটু ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলছিলাম আর কি।
অনিয়মিত ঋতুচক্র নিয়ন্ত্রণে রাখতে এই পিল খাওয়ার প্রবণতা বাড়ছে দিনকে দিন।
লবণ পানির কারণে আমাদের পিরিয়ড হলে যে সমস্যাগুলো হয়, সেই লবণ পানি নিলে চুলকায় ওই জায়গাটাকে, তার জন্য আমরা পিল খেয়েই বন্ধ রাখি কিছু কিছু সময়।
এসব ফার্মেসি দোকানে কেউ কখনো প্যাড কিনতে আসে না।
হুম?
পিলের ব্যবহার ব্যবহার সবচেয়ে বেশি, পিল।
পিল। এটা কি সব বয়সের মেয়েরাই নেয়?
সব বয়সী মেয়েরা।
শ্যামনগর উপজেলায় গত চার বছর ধরে একটি বেসরকারি উন্নয়ন সংস্থায় কাজ করছেন নাসরিন সুলতানা। উপকূলীয় নারী স্বাস্থ্য নিয়ে কাজ করতে এসে নিজেই আক্রান্ত হয়ে গেছেন।
একটা সময় পিলের একটা নির্দিষ্ট টাইম থাকে যে সরকারি আপনারা যদি সুকি যে ট্যাবলেটগুলো আছে সেগুলো যদি আপনারা লক্ষ্য করেন যে ওখানে আপনারা থাকে মনে করেন যে কিছু সাদা ট্যাবলেট থাকে, কিছু লাল আয়রন ট্যাবলেট থাকে। তা মায়েরা এরকমই করে যে লাল ট্যাবলেটটা ধরেই না, সাদা ট্যাবলেট কন্টিনিউ করে, তাতে যাতে তার মাসিক না হয়, ঠিক আছে। এছাড়াও তারা বিভিন্ন ইঞ্জেকশনের মাধ্যমে দীর্ঘদিন মনে করেন যে ওই যে আপনার মাসিক বন্ধ করে রাখছে, তার কারণে কি হচ্ছে আপনার টিউবের মুখটা ওখানেই আটকে যাচ্ছে, এরপরে ইনফেকশন হচ্ছে।
কিশোরী বা অপ্রাপ্তবয়স্কের কাছে পিল বিক্রির বিষয় কি জানে জেলা প্রশাসন?
পিলের বিষয়টা, পিল গ্রহণ করার বিষয়টা আমার নলেজে এসেছিল বেশ কিছুদিন আগে। তারপর থেকে আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি যাতে ফার্মেসি থেকে এই পিলটা মানে এরকম অপ্রাপ্তবয়স্ক মেয়েদের কাছে বিক্রি না করে। এটা স্বাস্থ্য বিভাগের মাধ্যমে আমরা একটা ব্যাপক প্রচারণা চালানোর চেষ্টা করে যাচ্ছি যাতে এটা রোধ করা সম্ভব।
সাতক্ষীরা শ্যামনগরের দুই বছর ধরে স্ত্রীরোগ বিশেষজ্ঞ হিসেবে আছেন ডাক্তার রুমানা চৌধুরী। এবার তার অভিজ্ঞতার কথা শোনা যাক।
পুয়ার পেশেন্ট, তারা হাইজিন মেনটেন করতে পারে না এবং তারা মাঠে ঘাটে কাজ করে, তাদের এই পুকুরে ডুবে গোসল করে। তো সেক্ষেত্রে এক্ষেত্রে লিকুইডের পেশেন্টগুলো অনেক বেশি পেশেন্ট আমি পাই, সেটা ইয়াং টিনেজ গার্ল থেকেই আমি এই ধরনের পেশেন্ট পেয়ে থাকি।
তার মানে এ ধরনের রোগী হরহামেশাই দেখতে পান ডাক্তার রুমানা চৌধুরী। সুন্দরবন উপকূলীয় এলাকা লবণাক্ত হয়ে পড়ায় জলবায়ুর যেমন পরিবর্তন ঘটেছে, তেমনি প্রভাব পড়েছে নারীর স্বাস্থ্যের উপর। বিশেষ করে যারা লবণ পানিতে কাজ করেন তারা ভুগছেন নানান ধরনের রোগ ব্যাধিতে। অল্প বয়সে বিয়ে, সন্তান না হওয়া, জরায়ু ক্যান্সার, এমনকি মৃত্যু হয়েছে কারো কারো। কিন্তু কোনো কর্তৃপক্ষের কাছে সঠিক পরিসংখ্যান না থাকায় আমরা নিজেরাই একটা জরিপ চালানোর সিদ্ধান্ত নেই।
কমপক্ষে পঞ্চাশ জন নারীর উপর জরিপ চালাতে চাই আমরা, সেজন্য আমাদের যেতে হবে সাতক্ষীরা শ্যামনগর উপজেলায়।
সাতক্ষীরার শ্যামনগর উপজেলায় টিম থ্রি সিক্সটি ডিগ্রি। শুরু করা যাক সেই জরিপ।
কথা বলি আপনার সাথে, হ্যাঁ? প্রস্রাবে জ্বালা পোড়া এই ধরনের ঝামেলা হয়েছে?
এভাবে কয়েকটি গ্রামে চল্লিশ নারীর উপর জরিপ চালিয়েছি আমরা। জরিপের ফলাফল বলছে সবাই কম বেশি চর্মরোগে ভুগছেন। অধিকাংশের মাসিক অনিয়মিত, জরায়ুতে টিউমার আছে দশ জনের, জরায়ু কেটে ফেলেছেন চারজন।
জলবায়ু পরিবর্তন ও লবণাক্ততার কারণে এই অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এই উপকূলীয় অঞ্চলের নারীরা প্রজনন স্বাস্থ্যে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা জানার জন্য মালঞ্চ ও খোলপেটুয়া নদী পেরিয়ে আমরা এবার যাচ্ছি গাবুরা ইউনিয়নে।
স্পিড বোট এগিয়ে চলেছে সুন্দরবনের আরও কাছের গাবুরার দিকে। আমাদের গন্তব্য চকবারা গ্রাম। চুনা নদীর এক পাশে লোকালয়, আরেক পাশে সুন্দরবন। দিনের একটা বড় সময় লবণ পানিতে থাকেন সাজিদা বেগম। দীর্ঘক্ষণ নোনা পানিতে কাজ করলে কি সমস্যা হয় তা জানাচ্ছেন এই চিংড়ি চাষি।
পেটের ভিতরে মনে হয় ঘা হয়েছে কি তো বলতে পারবো না, পেট ব্যথা করে। যার সময় ওষুধ খাই তার সময় ভালো থাকে, ওষুধ খাওয়ার পরে আবার যাতে।
মুন্সিগঞ্জের ইউনিয়নের সেন্ট্রাল কালীনগর গ্রাম। খাবার পানি সংগ্রহের জন্য প্রতিদিন আড়াই থেকে তিন কিলোমিটার পায়ে হেঁটে যাতায়াত করেন এই নারী। তার কাছে আমরা জানতে চাই সুপেয় পানির অভাবে কি কি সমস্যা হচ্ছে তাদের।
আমাদের সমস্যা আছে মূলত সমস্যা জরায়ু ইনফেকশন, কিন্তু আমরা ডাক্তারের কাছে যখনই গেছি তখনই বলেছে যে তোমার গায়ে এক নম্বর সমস্যা আছে না এই লবণ পানিতে থাকার কারণে।
চল্লিশ বছর বয়সী এই নারীর নাম রিজিয়া খাতুন। বাইশ বছরের সংসার জীবনে নানা রোগে ভুগছেন তিনি। দোষ চাপালেন সেই নোনা পানির ওপর।
বুক পর্যন্ত পানিতে যাই, ওই লবণ পানি কিন্তু জড়াইয়ের সমস্যা বাদ। এবার জ্বালা যন্ত্রণা যখন হবে তখন ওই তলপেট ব্যথা করবে, জ্বালা করবে, সিলিক মারবে।
আমরা আবারও স্ত্রী রোগ বিশেষজ্ঞ রুমানা চৌধুরীর সামনে। আমাদের প্রশ্ন, এই ধরনের রোগী কেমন আসে চিকিৎসকদের কাছে?
গাইনোকোলজিক্যাল ব্যাপারে আমার ডাটা নাই, তবে সার্ভাইকাল ক্যান্সারের স্ক্রিনিংয়ের ব্যাপার একটা ব্যাপার আছে, যেটা আমার এখানে স্ক্রিনিং হয়, গভর্নমেন্টও হচ্ছে। কিন্তু টিউমার তার জন্য কি তার জন্য যে এত বেশি এত বেশি হচ্ছে, এরকম হচ্ছে, এরকম কোনো ডাটা কিন্তু আমার কাছে নেই।
উপকূলীয় এসব অঞ্চলে শুধু কিশোরী কিংবা নারীরা নয়, জলবায়ু পরিবর্তনের কারণে শিশুদেরও স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে। এই জলবায়ু পরিবর্তনে প্রকৃতি যেমন দায়ী, তেমনি দায়ী মানুষও। আমরা নিজেরাই কিভাবে পরিবেশ ধ্বংস করছি সেই সব দৃশ্যও দেখাতে চাই আপনাদের। তবে তার আগে ফিরছি ছোট্ট একটা বিরতি নিয়ে। আমি আপনি হাত বাড়ালেই পেয়ে যাচ্ছি সুপেয় খাবার পানি, কিন্তু যারা উপকূলে বাস করেন, বিশেষ করে বাগেরহাট, খুলনা ও সাতক্ষীরার মানুষকে এক গ্লাস সুপেয় পানি আনতে হলে তাকে হাঁটতে হয় তিন থেকে চার কিলোমিটার। কারণ আশপাশের পুকুর কিংবা নদীতে এখন শুধু নোনা জল। দৃশ্যটা নিজের চোখেই দেখে আসুন। সাতক্ষীরার শ্যামনগরের সুপেয় পানির অভাব কতটা, সেখানে না গেলে কেউ বুঝবে না। বৃষ্টির পানি একমাত্র ভরসা এলাকাবাসীর। বৃষ্টি না হলে মাইলের পর মাইল হেঁটে পানি সংগ্রহ করতে হয় স্থানীয়দের। খাবার পানির সমস্যা তো আছেই, গোসলের পানিও কিনতে হয় নগদ টাকায়।
আমরা যে পানিগুলো এই যে গৃহস্থলী কাজে বা আমরা যেটা ওয়াশরুমে বা ব্যবহার করি, গোসল করি, সে পানিটা আপনারা মুখে দিতে পারবেন না, ছিটকায় চলে যাবেন এখান থেকে, এত খারাপ। টিউবওয়েল পুঁতেছি, সেখানেরও পানি খারাপ, প্রচুর পানি খারাপ। আশপাশ পানিতে ভরা, কিন্তু আমাদের ব্যবহার করার কোনো পানি নেই।
মুন্সিগঞ্জ ইউনিয়নের আইটপাড়া এলাকায় আরও এক রোগীর সাথে কথা বলি আমরা।
দিদি বাড়ি আছেন?
নীলিমা মণ্ডল জানাচ্ছিলেন তার পেটে টিউমার রয়েছে অনেক দিন ধরে, কিন্তু অপারেশনের সাহস করে উঠতে পারছেন না তিনি।
কত বছর হয়েছে জরায়ু টিউমার?
এরম বিশ বছরের মতন হচ্ছে। বিশ বছর আমি ভোগ করে আসছি, তখন ওই কাটতে যাবে সেই সময় বলতে যাচ্ছে যে তোমার আর কাটলেই হাঁস ফেরবে না, তুমি আর বাঁচবা না।
বিশ বছর।
আর একই গ্রামের প্রজাপতি মণ্ডল অবশ্য দিন গুনছেন অপারেশনের। কিছু টাকা জোগাড় হলেই টিউমার কাটিয়ে ফেলবেন তিনি, নয়তো ক্যান্সার হওয়ার আশঙ্কা থেকেই যায়।
জরাইতে ইনফেকশনই বলেছে যে এই যে ওষুধপত্র দিচ্ছি এতে যদি না কমে তাহলে অপারেশন করা লাগবে।
পাশের এলাকা ধানখালী গ্রামের রওশনারা দিনের বেশিরভাগ সময় কাটে মানুষের বাড়িতে বাড়িতে জোন মজুরি দিয়ে। লবণ পানিতে কাজ করার ফলে নানা রোগে ভুগছেন তিনি। শুধু মজুরি দিয়ে সংসার চলে না বিধায় তিনি সেলাই মেশিনে গ্রামের বাচ্চাদের জামা তৈরি করেন।
পানিতে লাফলি পারে পানি ভাঙে, উঠে দাঁড়ালি জোরালির সমস্যা, খুব যন্ত্রণা হয়, তলপেটে চিড়িং মারে,
নিজের সমস্যার পাশাপাশি তার মেয়ের সমস্যারও কথা বলছিলেন রওশন।
আমার মতন এরকম সমস্যা।
বয়স কত?
ওর বয়সে চোদ্দ বছর।
আমরা রওশনারা ও তার মেয়েকে নিয়ে একজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাতে চাই এবং বুঝতে চাই আসলেই জরায়ুর সমস্যায় ভুগছেন কিনা।
চুলকানি আছে ওনার, চুলকানি আছে স্কিনে, ঠিক আছে, জরায়ু টিউমার not sure. কথাগুলো সব শুনলাম, কিন্তু আপনার কাছে কোনো প্রমাণ নেই যে আপনার টিউমার হয়েছে, তাই না? তাহলে যদি প্রমাণ করতে হয় তাহলে আমাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখাইতে হবে, এবং অবশ্যই আজকে আপনি জরায়ুর মুখ পরীক্ষা করবেন।
প্রমাণ হ্যাঁ।
শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
গাইনি ডাক্তার মূলত কনসালটেন্ট একজন।
একজন
উনি তো এমনি medical officer, junior doctor.
junior consultant যিনি আর কি।
হ্যাঁ, এখন তো আউটডোর শেষ হয়ে গেছে, এই জন্য মনে হয় আছে।
নারীদের জন্য আছেন বিশেষজ্ঞ গাইনি চিকিৎসক, তার সাথে কথা বলতে চাই আমরা, কিন্তু তিনি তো দেখছি তার কক্ষে নেই। হাসপাতালে আসা একজন রোগী আমাদের সামনে।
কি রোগের জন্য এখানে আসছেন আপনারা?
শরীরের সমস্যার জন্য, ধাতুর সমস্যার জন্য।
এখন কোন ডাক্তারের কাছে যাবেন?
আঞ্জুয়ানা। ওই নাম লেখাবি।
এই রুমে দেখান?
হ্যাঁ,
এখন আছেন?
ম্যাডাম ওপরে গেছে মনে হয়।
পড়ে গেছে না? সাতক্ষীরার শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভবন এটি, যেখানে গাইনি এবং স্ত্রী রোগ বিশেষজ্ঞর যে দুজন ডাক্তার এখানে থাকার কথা, তাদের রুমটি এই মুহূর্তে বন্ধ আছে, যদিও এখানে অনেক রোগী রয়েছেন।
সার্বিক বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাই সাতক্ষীরা সিভিল সার্জনের সাথে, কিন্তু তাকেও পাওয়া গেল না তার কার্যালয়ে। আমরা আবারও শ্যামনগরের উদ্দেশ্যে।
এখানে এসে আমাদেরও ব্যবহার করতে হচ্ছে এলাকার পানি।
উপকূলীয় অঞ্চলের এই রেস্টুরেন্টে আমরা যে পানিটা দিয়ে হাত ধুয়েছি এবং কুলি করেছি, ভূগর্ভস্থ এই পানিটা পুরোটাই লবণাক্ত এবং এই লবণাক্ত পানিতেই এই অঞ্চলের মানুষের বসবাস। আমরা যাদেরকে দেখেছি, যারা এখানেই থাকেন, তারা কিন্তু সবসময় এই লবণ পানির কারণেই ক্ষতিগ্রস্ত হন।
উপকূলীয় অঞ্চলের মানুষ যে পানি তার দৈনন্দিন কাজে ব্যবহার করে তা আমরা পরীক্ষা করে দেখতে চাই। স্যালিনিটি বা লবণাক্ততার পরিমাণ এখানে কত? শওকত হোসেন স্থানীয় একটি উন্নয়ন সংস্থায় কাজ করেন। তিনি যান্ত্রিক পরীক্ষার মাধ্যমে দেখাচ্ছিলেন কোন পানিতে কি পরিমাণ লবণ আছে। প্রথমে একটি পুকুরের পানি দেখা যাক, যা মিষ্টি পানির পুকুর হিসেবে পরিচিত। এবার আমরা বুড়িগোয়ালিনী ইউনিয়নের ভেতরের এই ঘেরের পানি পরীক্ষা করতে চাই।
এখানে কত পাওয়া যাচ্ছে ভাই?
আট পয়েন্ট তিন চার,
তিন চার, তার মানে পাঁচের চেয়ে বেশি।
পাঁচের থেকে অনেক বেশি, তিন বেশি আছে।
সাধারণ লবণাক্ততা তিন বেশি আছে।
আমরা এবার সুন্দরবন লাগোয়া চুনা নদীতে। তিনি আমাদের বলছিলেন ঠিক কতটা লবণাক্ত এই অঞ্চলের পানি।
লবণাক্ত পরীক্ষা বলতে আমরা পিপিটি বলি, পার্টস পার থাউজেন্ড। তো আমার মেশিনটাতে আসলে তিরিশ পর্যন্ত রিডিং দিতে পারে, এর উপরে গেলে দিতে পারে না। তো এখন তিরিশের উপরে এখন এখানে লবণাক্ততা পরিমাণ আছে।
আমরা যেখানে পানি পরীক্ষা করছিলাম তার পাশেই জেলে পাড়া। নদী ও খালের পানিতে লবণ থাকায় কেউ এই পানি পান করতে পারে না। সুপেয় পানির কোনো উৎসও এখানে নেই। একমাত্র বৃষ্টির পানি সংরক্ষণ করেই চলে জীবন ধারণ। এখানে পানি ধারণের যে ট্যাঙ্কিগুলো দেখা যাচ্ছে সবগুলোই কোনো না কোনো সংস্থা দিয়েছে এখানকার মানুষকে। কিছু কিছু ট্যাঙ্কি ভেঙে গেছে, কিছু চলছে জোড়াতালি দিয়ে।
যে ঝড় হয়েছিল না, ঝড়ে ভেঙে গেছিলো, তাই এখন আর টাকা পয়সার জন্য মেরামত করতে পারি।
জেলাভিত্তিক পানি সরবরাহ করার কথা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের। তাদের কাছে জানতে চাই এই অঞ্চলে সুপেয় পানির জন্য কি পদক্ষেপ নেওয়া হয়েছে।
বৃষ্টির পানি একমাত্র সলিউশন। আর দ্বিতীয়ত সলিউশন হচ্ছে রিভার্স অসমোসিস প্লান্ট, অর্থাৎ যেখানে আর কোনো উপায় নাই সেখানে আমরা এই রিভার্স অসমোসিস প্লান্টের মাধ্যমে একদম লবণাক্ত পানিটাকে আমরা বিশুদ্ধ করে থাকি। আর বৃষ্টির পানিতে তো আসলে লবণাক্ততার কোনো সুযোগ নাই। আর যেখানে লবণাক্ত এরিয়া নয় সেখানে আমরা গভীর নলকূপ, অগভীর নলকূপ, তারপরে ভিভিএসটি এগুলোর মাধ্যমে আমরা পানি সরবরাহ করি।
বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাই গাবুরা ইউনিয়নের সদ্য সাবেক চেয়ারম্যান মাসুদুল আলমের সাথে।
লবণাক্ততা থাকাতে কেমন অবস্থা আমাদের দেশের মানুষের চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারা কি বিভৎস, তাদের চেহারা, কাপড় চোপড়ের রং কি, এটা অবস্থা। সবচেয়ে বড় সমস্যা হলো মেয়েরা। মেয়েরা যে তাদের শারীরিকভাবে অনেক সমস্যা, গায়ে চুলকানা, পাচড়া, তারপরে প্রজননের সমস্যা, তাদেরকে পেটে অসুখ, অনেক কিছু হাইজেনিং, এরকম অনেক কিছু বিভিন্ন সমস্যায় এই মেয়েরা জর্জরিত।
নোনা জলের এই সমস্যা কিভাবে শুরু হয়েছিল এবং প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে কোনো গবেষণা হয়েছিল কিনা সে বিষয়ে জানাচ্ছিলেন গবেষক আব্দুর রহমান রানা।
আমরা বেশ কিছু কাজ করেছি উপকূলীয় এলাকাতে, শুধুমাত্র খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট নয়, আমরা পটুয়াখালীতে কাজ করেছি, আমরা কক্সবাজারের উপকূলীয় এলাকায় কাজ করেছি, নোয়াখালীতে এখন আমাদের কাজ চলতেছে প্ল্যানেটারি হেলথ নিয়ে। আমাদের দক্ষিণ পশ্চিম উপকূলীয় এলাকায় বিশেষ করে আমাদের এখানে চিংড়ি অধ্যুষিত হয়ে গেছে। চিংড়ির জন্য লবণ পানি বাধ্যতামূলক। তো যারা চিংড়ি চাষ করতেছে তারা কিন্তু লবণ পানি আনতেছে। এটা আমাদের গভর্নমেন্টও এখানে আশির দশকে এখানে প্রমোট করা হয়েছিল চিংড়ি, কিন্তু এখন যখন এটা বড় বড় প্রজেক্ট নেওয়া হচ্ছে, এখন এই রিপোর্টটাকে ম্যান্ডেটরি করা হয়েছে। সো যেহেতু চিংড়িটা একটা অ্যাগ্রোবেজ ইন্টারভেনশন, আমার মনে হয় না এই ধরনের কোনো ইআইএ করা করা হয়েছে।
অর্থনীতিকে গুরুত্ব দিতে গিয়ে পরিবেশের বারোটা বেজে গেছে। চিংড়ি ও কাঁকড়া চাষ করতে গিয়ে মানুষ গভীর সমুদ্র থেকে লবণ পানি এনে ঢালছে মিঠা পানিতে। ফলে সুপেয় পানির উৎসের সাথে মাটিতেও বাড়ছে লবণাক্ততা, প্রভাব পড়েছে তা কৃষিকাজেও। ফিরছি আরও একটা ছোট্ট বিরতি নিয়ে। জলবায়ু পরিবর্তনে শুধু যে নারীদের স্বাস্থ্যই ঝুঁকির মধ্যে তা কিন্তু নয়, পুরুষরাও ভুগছেন নানান ধরনের রোগে। পানিতে লবণের পরিমাণ বেড়ে যাওয়ায় শ্বাসকষ্ট, হিট স্ট্রোক কিংবা গরমজনিত মৃত্যুর সংখ্যাও বাড়ছে। তবে উপকূলীয় এলাকায় এই জলবায়ু পরিবর্তন একদিনে হয়নি।
প্রাকৃতিক দুর্যোগের সাথে যুক্ত হয়েছে মানবসৃষ্ট নীরব ঘাতক। এই বাঁধগুলো দেয়া হয়েছে ঘূর্ণিঝড়ের সময় যেন নোনা পানি ফসলি জমিতে প্রবেশ না করে। কিন্তু এখানে দেখা যাচ্ছে স্থানীয় লোকজন জোয়ারের সময় লবণ পানি প্রবেশ করাচ্ছেন।
আপনি এখানে কি কাজে আছেন?
আমি হচ্ছে গিয়ে সুইচ গেট তোলে বলি আর তুলতে হয় বলি, এখানে থাকতে হয় সবসময়। আর ওই ভাটা দিতে জোয়ারও দিতে হয়, আর তো ওই প্রযোগটা সমস্ত প্রযোগটা পানি নেয় কারখার জন্তি, তারে তাদের জন্তি সবসময় জন্তি এখানে দেখাশুনো করতে হয়।
লবণ পানিটা কি আপনাদের ক্ষতি করে না?
ক্ষতি অনেক সময় ভেঙে না গেলে ক্ষতি হয় না, কিন্তু ওই যে ভেঙে যদি ভিতরে ঢোকে তাই ক্ষতি হয়।
যারা কাঁকড়া এবং চিংড়ি চাষ করেন তারা তাদের সুবিধার জন্য এই স্লুইস গেট তুলে জোয়ারের সময় পানিগুলোকে তাদের হ্যাচারি পর্যন্ত নিয়ে যায়। ফলাফল এই বৃষ্টির মিষ্টি পানির সময়ও আমরা দেখতে পাচ্ছি লবণাক্ততা পানির পরিমাণটি বেড়ে যাচ্ছে।
বেড়িবাঁধগুলো তৈরি করে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তাদের কাছে আমাদের জানতে চাওয়া, বাঁধে এই ধরনের স্লুইস গেট কিভাবে তৈরি হলো?
মৎস্য চাষ বা ঘের, তাদের সুবিধার্থে কিছু লোকাল ডিমান্ড থাকে। তো বৃহত্তর স্বার্থে আসলে লোকালি ম্যানমেড কিছু স্লুইস, সেগুলো ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং বেসিস দিয়েই তৈরি, ছোট ছোট, সেগুলো নির্মাণ করা হয়ে থাকে। তবে সেটা যদি বাঁধের জন্য ক্ষতিকর হয়, সেক্ষেত্রে আমরা আমাদের যে ব্যবস্থা নেওয়া, সেটা উচ্ছেদ করা, সেই ব্যবস্থা আমরা নিয়ে থাকি।
চিংড়ি ঘেরের কারণে কৃষি জমি হারিয়ে গেছে অনেক বছর আগেই। শাকসবজিও হয় না তেমন একটা। ঘেরে লবণাক্ত পানি আনতে হয় গভীর সমুদ্র থেকে। বড় বড় কার্গোতে করে আনা হয় লবণ পানি। আমরা দেখেছি কিভাবে নোনা পানির কারণে অসহায় অবস্থায় আছে উপকূলীয় অঞ্চলের মানুষ। অথচ তাদের কথা চিন্তা না করে হ্যাচারি মালিকরা নিজেদের লাভের জন্য সাগর থেকে নিয়ে আসেন লবণ পানি। সুন্দরবন এলাকার নির্দিষ্ট কিছু খাল বা রুটে জেলে বা অন্য মানুষের যাতায়াত নিষিদ্ধ থাকলেও কার্গো চলছে অবাধে। রাত তখন দশটা ছুঁই ছুঁই। মুন্সিগঞ্জ বাস স্ট্যান্ডে এই ট্রাকগুলো দাঁড়িয়ে আছে বড় বড় ট্যাঙ্কি নিয়ে।
এইখান থেকে এটা এটা কি লবণ পানি?
হ্যাঁ,
এটা কই নিয়ে যাচ্ছেন?
কুলে কুলে কুলে।
কোথায়? কুলে।
হ্যাঁ, এটা লবণ পানি লাগে মাছ ফোটাতে, মাছ ফোটাইতে লাগে।
কি লাগে মাছ ফুটাইতে? তো যেখানে নিয়ে যাচ্ছেন এটা এখান থেকে কত দূর?
এখান থেকে চল্লিশ কিলো।
এখান থেকে নিলেন কি হবে? এই যে পাইপ দিয়ে,
হ্যাঁ, এই যে মেশিন স্টার্ট দিছে, পাইপ দিয়ে নিছি।
পাইপটা এখানে কোন জায়গায়? এখানে কি?
ওই যে জাহাজ আছে।
মৎস্য প্রজননের জন্য সুন্দরবন অধিভুক্ত অঞ্চলে তিন মাসে কোনো জেলে ঢুকতে পারে না। আবার কোনো ধরনের ইঞ্জিন চালিত নৌকা তো দূরে থাক, সাধারণ নৌকাও চলাচল নিষিদ্ধ, কারণ মাছের প্রজননে ক্ষতি হয়। আর সেই নিষেধাজ্ঞার বাইরে এসব বড় বড় কার্গো। এখানকার বন ও নদী রক্ষার প্রতিষ্ঠান বন বিভাগের কাছে আমরা জানতে চাই, সবার জন্য নিষেধাজ্ঞা থাকলেও এরা নিষিদ্ধ না কেন?
আমাদের ডিভিশনের অনুমতিক্রমে হয়, কিন্তু মানে ডিভিশন থেকে পারমিশনটা দেওয়া হয় লবণ পানির। সেখানে যেখানে উনত্রিশ পিপিএম তারা লবণাক্ততা পায়, সেই জায়গায় সেখান থেকে তারা কালেকশন করে
এবং সেটা এনে তারা ওই যার যার হ্যাচারি বা যেখানে।
হ্যাচারিতে ইয়া করে। আর মোরওভার এখানে ইকোনমিক কিছু ইস্যুস জড়িত আছে, যেহেতু কাঁকড়া বা চিংড়ির জন্য লবণ পানিটা খুবই ইম্পর্ট্যান্ট এবং এটা আমাদের কান্ট্রির ইকোনমির জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ, যে যেহেতু আমরা এটা রপ্তানি করছি। মোরওভার আমাদের তো এমনিতে রিজার্ভের একটা ব্যাপার স্যাপার আছে।
সুন্দরবন কেন্দ্রিক জীবিকা চলে এখানকার মানুষের। অভাব অনটন এতটাই বেশি যে দুই মুঠো ভাতের জন্যে সবাই কাজে নেমে যান। পুরুষেরা বনে মাছ, কাঁকড়া কিংবা মধু কাটতে গেলেও বেশিরভাগ নারীরা রেণুপোনা ধরতে ব্যস্ত। তেমনি একজন শাহিদা বেগম তিন বেলা ভাত জোটাতে নেমে পড়েছেন খোলপেটুয়া নদীতে।
আপনার স্বামী আছে?
স্বামী আমার তালাক দিয়ে চলে গেছে না, আমার ওই
কেন?
ওই আমার নোনা পানিতে জাল টানতাম, আমার জরায়ুর সমস্যা হইল, তাই আমার স্বামী আমার পাশে তো আসতে দিত না, তাই আমার হচ্ছে ছেড়ে দিল।
জোয়ার ভাটার এই নদীতে দিনের আট ঘন্টায় নোনা পানিতে কাজ করেন এখানকার নারীরা। দীর্ঘক্ষণ এই নোনা পানিতে থাকার কারণেই এসব রোগ বাড়ছে দিনকে দিন। খালের এই নোনা পানিতে রেণু ধরায় ব্যস্ত রেহানা বেগম। দীর্ঘ বাইশ বছর ধরে এভাবেই সংসারের রোজগার করেন তিনি।
এ মহিলার তো ক্যান্সার হওয়ার লক্ষণ, এ সন্তানের নাড়ি কেটে তা চুক্তি হলো ছ হাজার টাকা, সেনা আট হাজার টাকা হতি, আট হাজার টাকা ইয়ে হতি। সবার কাছে তো সাহায্য সুসার করি, ভাই বেড়াদার ছিল, ভাসুরেরা ছেলে, এরাই থেকে সত্তর হাজার টাকা গেল।
অনেকেই এখানে যারা আছেন আজকে কথা বলেছেন, কিন্তু অধিকাংশই কথা বলতে চান না, স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তারপরও আমরা প্রায় অনেকের সাথে কথা বলে নিশ্চিত হয়েছি এই লবণাক্ততার কারণেই জরায়ু ফেলে দেওয়ার মতো নানান রকম ঘটনা এখানে ঘটেছে।
দক্ষিণ পশ্চিম আটুলিয়ার সমতা গুচ্ছ গ্রামের সুফিয়া বেগম বলছিলেন, জরায়ুতে টিউমার এখানে নিয়মিত ঘটনা।
টিউমার সাত আট বছর ছিল জরায়ু, এবার সাত আট বছর এই ওষুধ পানি খাইয়ে কিছু হয়নি, তারপরে এই অপারেশন করেছি, এই ছয় বছর হচ্ছে।
এই পনেরো মাস বয়সী শিশুটি জানে না তার জন্মদাত্রী মা মারা গেছেন নোনা জলের প্রভাবে। মাতৃহারা তাফহিম বড় হচ্ছেন বাবার কোলে।
আমার ওয়াইফ খাদিজা খাতুন, সে মুখে ঘা ছিল, সেই ঘা থেকে স্কিনে সমস্যা হয়েছিল। সেই সমস্যাটা লবণ পানির কারণেই দিন দিন বাড়তে থাকে। সাতক্ষীরা মেডিকেলে নেওয়ার পরে ঢাকায় রেফার করে, সেখানে গিয়ে তারা বলে যে লবণ পানির ইফেক্টের কারণে এটা এই সমস্যাটা হয়েছে।
দক্ষিণ পশ্চিম অঞ্চলের জনপদের লবণাক্ততা বিষয়ে গবেষণা করে বিভিন্ন কৃষি পরামর্শ দিয়ে থাকে খুলনায় অবস্থিত লবণ ও মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউট।
কোনো কোনো জায়গায় চাষাবাদ করা একেবারেই সম্ভব হয় না, কারণ
বৈজ্ঞানিক এই কর্মকর্তা আমাদের বলছিলেন লবণ পানির প্রভাবে এই অঞ্চলে কি পরিবর্তন হচ্ছে।
পানির লবণাক্ততা যদি বাড়ে তাহলে কিন্তু সেচের পানি থাকবে না, আমাদের কৃষকরা কিন্তু কোনো সেচই দিতে পারবে না, ফসল ফলাতে পারবে না। আবার যদি অতিরিক্ত লবণাক্ততা মাটিতে দেখা যায় তখনও কিন্তু মাটির লবণাক্ততার কারণেও তারা কিন্তু ফসল ফলাতে পারবে না। তখন এই এলাকা বসবাসের একেবারে অযোগ্য হবে, বাধ্য হয়ে তখন কিন্তু আমাদের অন্যদিকে চলে যেতে হবে বা মাইগ্রেট করা লাগবে।
দক্ষিণ পশ্চিম অঞ্চলের এই পরিবর্তন উপকূলীয় মানুষদের জীবনযাত্রায় আরও কি কি সমস্যার দিকে নিয়ে যাচ্ছে সে বিষয়ে আশঙ্কার কথা বলছিলেন গবেষক আব্দুর রহমান রানা।
লবণ যত বাড়বে ততই আমার পানির অ্যাসিডিটি বাড়বে। অ্যাসিডিটি বাড়া মানে হচ্ছে আমার ওখানেও কিন্তু আমার রিপ্রোডাক্টিভ অর্গানে প্রবলেম ফেলবে। আর আমরা আগে বলছিলাম যে ম্যাঙ্গানিজ একটা বড় ধরনের ইস্যু, আমাদের সাউথে এটা নিয়ে এই পর্যন্ত কেউ কথা বলছে না বা কেউ এই কাজও করছে না যে আমাদেরকে ম্যাঙ্গানিজ বাড়তেছে।
পরিবেশের উপর বিরূপ প্রভাবের কারণে লবণাক্ততা বেড়ে যাওয়া ও নারী স্বাস্থ্যের বিপর্যয়ে আন্তর্জাতিক মহল কতটা উদ্বিগ্ন তা প্রকাশ পেয়েছে এই কূটনীতিকের কথায়।
As of last year, uh, COP actually had a um, specific discussion on the impacts of climate on health. And now Bangladesh was prepared to go there and talk about the problems of coastal women uh, in COP. And more and more, the issue is being addressed in terms of uh, adaptation financing and also inevitably loss and damage and how to compensate communities who are uh, suffering from increasing salinization uh, and the lack of uh, safe water on them. So it is getting there. We are working on it. It requires uh, efforts from many parts, from the policy, strategy, planning part, and also the investments that come together to protect these communities.
বিশ্বে প্রতি বছরে আয়োজন করা হচ্ছে জলবায়ু সম্মেলনের, বলা হচ্ছে ঝুঁকির কথা, বরাদ্দ হচ্ছে কোটি কোটি ডলারের বাজেট। তারপরেও যেন বাংলাদেশে কাজের কাজ কিছুই হচ্ছে না। বিশেষ করে নারী স্বাস্থ্যের বিষয়ে সরকারের কোনো পদক্ষেপই আমাদের চোখে পড়েনি। যদি এখনই কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে ভয়ঙ্কর সংকট সামনে আসতে খুব বেশি দেরি নেই। দর্শক, আপনাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য থাকলে আমাদের জানাতে পারেন পর্দায় দেখানো মাধ্যমগুলোতে। তবে কথা কিন্তু একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন।